আঠাশশো আটশো টাকা আঠাশশো।
পদ্মার। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার ইলিশ কত টাকা দরে বিক্রি হচ্ছে নিলামে। আজকে হচ্ছে দুই জুলাই দুই হাজার চব্বিশ, রোজ মঙ্গলবার। পদ্মা নদী থেকে ধরে আনা টাটকা ফ্রেশ মাছগুলো ভোরবেলায় এই ঘাটে নিলামের মাধ্যমে বিক্রি হয়। আজকে একদম ভোরবেলা থেকেই বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেই নিলামে মাছ বিক্রি হয়েছে। কত টাকা দরে বিক্রি হলো আপনাদেরকে একে একে দেখাবো। এখন সামনে দেখছেন দুটো ইলিশ। এই ইলিশের সাইজ প্রায় দেড় কেজির উপরে হবে।
কতক্ষণ কত? বাইশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আট কত?
দেখি নিলামে কত টাকা বিক্রি হয়।
ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, কত? ছয়চল্লিশ আগে, ছয়চল্লিশ, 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 এক দুই ছয়চল্লিশ টানেন। এই পাঁচচল্লিশশো লন ভাই, শর্ত হইব আপনাকে বলছি, মাছ দিব আমি।
ছয়চল্লিশশো টাকা বিক্রি হলো দুইটা ইলিশ। এই সামনে তিনটা ইলিশ দেখা যাচ্ছে।
পাঁচচল্লিশশো ভাই, কতক্ষণ?
এই ইলিশগুলোর সাইজ
কত? বাইশশো টাকা, পঁয়ত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, পাঁচশো টাকা।
দুইটো দেড় কেজি হবে, আর একটা হবে এক কেজি একশো গ্রামের মতো আনুমানিক।
ভাই এটা টাকাটা আমি দিব।
দেখি নিলামে কত টাকা দাম ওঠে।
কত? বিয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, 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 দুইশো আমরা আগে, পাঁচ হাজার দুইশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, পাঁচ হাজার চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছয়শো টাকা, ছয়শো নেন, পাঁচ হাজার পাঁচশো লেখেন,
পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি হলো এই ইলিশ মাছ তিনটি।
পাঁচ হাজার পাঁচশো। আয় কতক্ষণ?
পাঁচশো টাকা বিক্রি হলো।
কত? এক হাজার পাঁচশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো চারজন, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ঠাকুর আগে, সবার আগে, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টান আর পনেরোশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা আড়াইশো আটশো টাকা উনত্রিশ টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা তিন হাজার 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 চার জুন একত্রিশশো একত্রিশশো আছেন?
পদ্মার ঘাওড়া মাছ নিলামে উঠেছে, দেখি কত টাকা বিক্রি হয়। ষোলোশো টাকা দাগ উঠলো, একশো টাকা কম। এই দুইটা ইলিশ একটু বড় সাইজের দেখা যাচ্ছে, দেড় কেজি প্লাস হবে। পদ্মার তাজা ইলিশ, বড় ইলিশটা এক কেজি ছয়শো গ্রামের মতো হবে, আর ছোটটা এক কেজি প্লাস হবে। দেখি কত টাকা নিলামে ডাক উঠে।
হ্যাঁ, পাকা তিন হাজার, পাকা তিন হাজার
পিছনে পিছনে তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
হয়, পাকা তিন হাজার আঠারোশো গেছে
পদ্মার ঘাইরা মাছ আর ইলিশ মাছ মিক্স, দেখি কত টাকা বিক্রি হয়।
তেরো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো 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 সতেরো টাকা ষোলোশো। পরে মিলের লেগিস দুটা শেষ বাসা।
পদ্মার দেড় কেজি সাইজের ইলিশ মাছ।
সঞ্জিত কতক্ষণ? দুই হাজার বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো সাতাশশো টাকা, সাতাশশো সাতাশশো টাকা, সাতাশশো সাতাশশো টাকা, সাতাশশো সাতশো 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 টান।
যান কাকা, সামনে যান, সামনে যান, যান, দাঁড়ান দাঁড়ান, আমি হাতটা খালি ঢোকাই, দাঁড়ান। একটা ইলিশ সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল।
আর কতক্ষণ?
প্রত্যেকটা নিলামে বিভিন্ন বিভিন্ন দাম হয়, ঘাইরা মাছ একসময় বেশি হয়, একসময় কম হয়।
আড়াই টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো সাতশো টাকা, সাতাশশো সাতশো টাকা, সাতাশশো সাতশো টাকা, সাতাশশো সাতশো টাকা টান, ছাব্বিশশো।
পদ্মার ঘাইরা মাছ দেখা যাচ্ছে এক ঝাঁকা, দেখি কত টাকা বিক্রি হয়। এক ঝাঁকা ঘাইরা মাছ দেখা যাচ্ছে, এখানে প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি ঘাইরা মাছ হবে।
আমি এলে কথা কইছেন, আমি এলে কথা কইছেন ভাই কত?
বাইল্লা একদম ফ্রেশ বড় বড় সাইজের বাইলা মাছ, দেখি কত টাকা নিলামে উঠে।
আর দুই হাজার তেইশশো পঁচিশশো পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা। ওই যে সাহেব ভাই গেছে তো সাতাশশো সাতাশশো আঠাইশশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো টাকা, উনত্রিশশো ঢেলে দিন উনত্রিশশো উনত্রিশ টাকা বুঝাই দিন উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, উনত্রিশশো তিন হাজার টাকা, উনত্রিশশো উনত্রিশশো টাকা, উনত্রিশশো তিন হাজার টাকা, উনত্রিশশো তিন হাজার টাকা, উনত্রিশশো টাকা দেন ভাই।
এগুলো হলো জঙ্গলের মাছ, পদ্মার জঙ্গল আছে না, বন, বনের ভিতরে থাকে।
পাকা চোদ্দশো টাকা কত?
বাঘা চোদ্দশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো পঞ্চাশ, বাঘা ষোলোশো টাকা, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলো টাকা, বাঘা ষোলো পঞ্চাশ।
পদ্মার অসাধারণ ট্যাংরা মাছ পনেরোশো টাকা দাম উঠেছে এই মাছগুলো।
ওকে একবার ক্লিয়ার করবি। বাঘা সতেরোশো, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, দেখে যাই কাটা লাগে দেননি। বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো টাকা, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, বাঘা আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা টানেন। এটা তো উনিশশো টাকা গেল। আর উনিশশো বাঘা বারোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, চোদ্দশো, বাঘা চোদ্দশো টাকা, বাঘা চোদ্দশো পনেরোশো, ডাইরেক্ট কন, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো টাকা দেন। আর পনেরোশো টাকা লোন। এটা কি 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 আগে দশশো, এই টাকা পনেরোশো দেন। আর বাঘা আটশো টাকা লো, চারশো ভাই পনেরোশো লো। বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো কেরা, বাঘা আটশো ডবল, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ। ভাই নিবেন এটা পঁচিশশো টোয়েন্টি ফাইভ, চব্বিশশো পঞ্চাশ টাকা করছিল, পঁচিশশো। আগে দশশো হয়, কত কত চলবো পঁচিশশো চলবো। আগে দোকান বাঘা পনেরোশো,
আরিয়ান বিলের গজার মাছ দেখি কত টাকা নিলামে বিক্রি হয়।
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরো পঞ্চাশ, ষোলোশো টাকা পঞ্চাশ, সতেরোশো, সতেরো টাকা বল, সতেরোশো বল, সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, তিন দেওয়ার, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ
দিয়ে নিছি ষোলো দে, ষোলো দে,
আরিয়ান বিলের গজার মাছ,
জানেন আপনি? আচ্ছা জানেন, আমি দিছিলাম, আমি তো দিছিলাম আপনার আগে দশশো, আগে তো বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো টাকা, বাঘা সাতশো, বাঘা সাতশো পঞ্চাশ, আটশো টাকা, বাঘা আটশো, বাঘা আটশো, বাঘা আটশো, বাঘা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা।
আরিয়ান বিলের মাছ। এই মাছগুলো টেটা দিয়ে কোপায় কোপায় মারছে, মাছের গায়ে ঘাস।
আচ্ছা টাকা দেন। আরে নয়শো লন, নয়শো লন, ধরেন ধরেন। আগে তো করে কত? এটা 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 কার? আগে দশশো, আগে তো বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো এক বুঝা মাছ, বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো টাকা। কত হয়েছেন? পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, ষোলো টাকা, বাঘা পনেরোশো।
তেরোশো।
কত হয়েছেন? লাইনে থাকেন। কত হয়েছেন আপনি? ডবল পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো ডবল, ডাক ভাঙেন, চোদ্দ ডবল, ডাক।
ভাঙেন বাঘ একশো টাকা, বাঘ একশো, বাঘ একশো টাকা, পনেরো ডবল, বাঘ একশো টাকা, একশো টাকা লোন দিয়ে এখান থেকে। এটা কার, এটা কার? আয় কত ভাই, কত একশো? আর বাঘে সাতশো, বাঘে সাতশো টাকা, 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 বাঘে সাতশো পঞ্চাশ, বাঘে আটশো, বাঘে আটশো ডবল, বাঘে আটশো ডবল, বাঘে আটশো পঞ্চাশ, বাঘে আটশো পঞ্চাশ টাকা, বাঘে আটশো পঞ্চাশ, বাঘে আটশো পঞ্চাশ টাকা দেন, টাকা আটশো পঞ্চাশ টাকা দেন। এটা কার? বাঘে পাঁচশো, বাঘে পাঁচশো, বাঘে ছয়শো, বাঘে ছয়শো টাকা, বাঘে ছয়শো পঞ্চাশ, বাঘে সাতশো টাকা, যাচ্ছে তাই কন, বাঘে জালে জালে মরছে, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো টাকা, বাঘে সাতশো ডবল, সাতশো তিনজন, সাতশো পঞ্চাশ ডবল, সাতশো পঞ্চাশ ডবল, আটশো গ্রাম, আটশো, আটশো টাকা দে। আই বলি ভাই আটশো টাকা লন।
সুন্দরী মাছ,
এই কত, এই কত?
লালটা কি মাছ? দে দে দে,
এক হাজার টাকা, বারোশো টাকা, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা তেরো, পাকা তেরো, পাকা তেরো, পঞ্চাশ, চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ, পনেরো, পাকা পনেরো, পাকা পনেরো, পনেরোশো টাকা, পনেরোশো, পাকা পনেরোশো, পনেরোশো, পাকা পনেরোশো।
কি মাছ এটা?
ওই আছে গেল পাকা ডাক দেন। পাকা পনেরোশো, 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 পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পনেরোশো, পনেরো পঞ্চাশ, ষোলোশো, পাকা ষোলো, পাকা ষোলো, পাকা ষোলোশো, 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 পাকা ষোলো, পাকা ষোলো, পাকা ষোলো হয়ে গেলাম। পাকা ষোলোশো, ওই বললাম সাপ। পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলো, পাকা ষোলো, আয় ষোলো পঞ্চাশ, আয় ষোলোশো টাকা আছে, আয় পাকা ষোলোশো আছে, পাকা ষোলোশো আছে, হবে না পনেরোশো ভালো। আয় ষোলোশো আছে, পনেরোশো তিনজন আছে, ষোলোশো আছে।
আবারও বৃষ্টি শুরু হয়ে গেল।